Arvind Kejriwal তার বাসভবনে ইডি আধিকারিকরা আজকেই আদালতের তরফে রক্ষা কবচ তুলে নেওয়া হয়েছে। আদালতের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে রক্ষা কবচে তিনি দাবি করছিলেন তা দেয়া হবে না, তার গ্রেফতারি আটকানোর জন্য কেজরিওয়াল আদালতের দ্বারস্থ হয়েছিলেন, সেখানে আদালতের তরফে কোনো রক্ষা কবচ পাননি arvind kejriwal। এরপরেই আমরা দেখলাম, এখন যে ছবি আপনাদের দেখাচ্ছি, কেজরিওয়ালের বাসভবনে, দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে ইডি আধিকারিকরা। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে, কি আপডেট রয়েছে রাজীব?
একদমই দেখো, মুখ্যমন্ত্রী arvind kejriwal আজকে তিনি দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেখানে দীর্ঘ শুনানি হয়। সেক্ষেত্রে তিনি রক্ষা কবচ চেয়েছিলেন তাকে যাতে গ্রেপ্তার না করা হয় এবং তিনি তদন্তে সব রকম সাহায্য করা করবেন সেই আশ্বাসও দিয়েছিলেন যাতে তাকে গ্রেপ্তার করানো হয়, কিন্তু দিল্লি হাইকোর্ট তাকে কিন্তু রক্ষা কবচ দেয়নি। আর তারপরেই বিকেলে এই হাইকোর্টের এই ঘটনার পরেই এখন সন্ধে এখনই কিন্তু ইডির একটি টিম পৌঁছে গিয়েছে মুখ্যমন্ত্রী সরকারি আবাসনে এবং সেখানে তার যে নিরাপত্তা রক্ষী রয়েছে মুখ্যমন্ত্রী আবাসনের যারা সরকারি নিরাপত্তা রক্ষী তাদের সঙ্গে কথা বলছেন এবং তারা ভেতরে ঢোকার চেষ্টা করছেন। যা এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal আজকে দিল্লি হাইকোর্টে যে শুনানি হয় সেখানে বারংবার একটা প্রশ্ন উঠে আসে যে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করার চেষ্টা করছে, গ্রেপ্তার করার ষড়যন্ত্র করা হচ্ছে, এই অভিযোগ কিন্তু বারংবার উঠে আসে। আর সেক্ষেত্রে দেখা গেল মুখ্যমন্ত্রী arvind kejriwal তার আইনজীবী মারফত, অভিষেক মনু সিংভি তার আইনজীবী ছিলেন, তিনি গতকালও একই আবেদন জানিয়েছিলেন অন্য একটি মামলাতে, আজ ফ্রেশ আবেদন করেন। সেই আবেদনে কিন্তু তিনি জানান যে তাকে গ্রেপ্তার করা হবে, এমনই ষড়যন্ত্র করা হচ্ছে, নির্বাচন চলছে, নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। arvind kejriwal তিনি আম আদমি পার্টির প্রধান, পাশাপাশি তিনি নির্বাচন দেখবেন, নির্বাচন দেখভাল করবেন, পাশাপাশি তিনি দিল্লির মুখ্যমন্ত্রী। এমন সময় তাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে দলের প্রভাব পড়বে, দলের ফলাফলে, নির্বাচনী ফলাফলে, অতএব তাকে রক্ষা কবচ দেওয়া হোক। আদালতের প্রশ্ন, আপনাকে বারবার ডাকা হয়েছে, আপনি নবার ডেকেছে একটি মামলায়, আবগারি দুর্নীতি মামলায়, আপনি যাননি, সেক্ষেত্রে এই আপনি ধরে নিচ্ছেন কিভাবে যে আপনাকে গ্রেপ্তার করা হবে? আর এই বিষয়টি ইডির কাছে জানতে চাওয়া হয়। ইডির তরফে ছিলেন সলিসিটর জেনারেল, অতিরিক্ত solicitor general S V Raju, তিনি বলেন যে গ্রেপ্তার করা না করা পুরোটাই কিন্তু তদন্তের বিষয়, তদন্তে শুরুতেই না যাওয়ার আগেই তিনি গ্রেপ্তারির ভয় পাচ্ছেন, এটা অবাকজনক, অবাক করার ব্যাপার। আর তারপরেই কিন্তু আদালত তাকে রক্ষা কবচ দিতে অস্বীকার করে। আর তারপরেই ঘটনা দেখা গেল যে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে ইডির টিম পৌঁছে গিয়েছে এবং আশঙ্কা করা হচ্ছে যে তাহলে কি গ্রেপ্তার করা হবে arvind kejriwal?
রাজীব রাজীব এই জায়গা থেকেই রাজীব রাজীব আমরা জানি আজকে যে মামলা নিয়ে শুনানি ছিল সেখানে কেজরিওয়াল তিনি নিজে এই আবেদন করেছিলেন যে তিনি ইডির কাছে যেতে পারেন যদি তাকে গ্রেফতার না করা হয়, গ্রেফতার যাতে না করা হয় সেই আবেদন, যে আবেদন আদালতে গ্রাহ্য হয়নি।
কারণ arvind kejriwal
আদালত ইডির কাছে প্রমাণ চেয়েছে, ইডি প্রমাণ হিসেবে কিছু নথি জমা দিয়েছে। বাইশে এপ্রিল শুনানি, এবং তার মধ্যেই আজকে যখন ইডি আধিকারিকরা দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে চলে যান তখন তো জল্পনা নানান রকম উঠে আসে। রাজীব,
একেবারে এই জল্পনার জায়গাটাই একটা অত্যন্ত বড় এই মুহূর্তে একেবারে টান টান উত্তেজনা। তার কারণ মুখ্যমন্ত্রী arvind kejriwal তিনি নিজেই গ্রেফতার হওয়ার ভয় পাচ্ছিলেন, সেক্ষেত্রে তাকে তার বাড়িতে ইডির টিম পৌঁছে যাওয়া এবং তার বারংবার না যাওয়া। দেখো, আবগারি দুর্নীতি মামলায় যেখানে দিল্লিতে আবগারি নীতিতে বদল আনা হয়েছিল, যেখানে আর্থিক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ, ইডি তার তদন্ত করছে এবং সেই তদন্তে তাকে নবার হয়েছে, কিন্তু তিনি জিজ্ঞাসাবাদে যাননি। তিনি নবার নরকম কারণ দেখিয়েছেন, সেই কারণে তিনি যাননি। পরবর্তীতে দিল্লি জল বোর্ড দুর্নীতি মামলাতেও তাকে নোটিশ পাঠিয়েছে ইডি, সেখানেও তিনি যাননি। আর এর পরবর্তীতে তিনি আদালতের শরণাপন্ন হয়েছেন, অর্থাৎ আদালতে শরণাপন্ন হয়ে তার যে আবেদন, সেই আবেদন একেবারে স্পষ্ট বলে দিচ্ছে যে arvind kejriwal তিনি নিজেই গ্রেফতারির ভয় পাচ্ছেন, আর সেই গ্রেফতারির বাঁচাতে, গ্রেফতারি থেকে বাঁচতে তিনি রক্ষা কবচ চেয়েছিলেন। বাইশে এপ্রিল এই মামলার শুনানি হবে, অর্থাৎ তার আবেদনের পরবর্তী শুনানি। কিন্তু ততক্ষণে যদি গ্রেফতার করা হয়, তার কারণ আদালত কোন রকম রক্ষা কবচ দেয়নি। এখন ইডির হাতে স্পষ্ট একটা অধিকার রয়েছে, তদন্তের স্বার্থে তারা প্রয়োজন মনে করলে গ্রেফতার করতে পারে, এমনটা কিন্তু আজকে আদালতে জানিয়েছিলেন ইডির তরফে অতিরিক্ত solicitor general S V Raju. আর সেই অনুযায়ী ইডির টিম পৌঁছে যাওয়ায় স্বাভাবিকভাবেই জল্পনা চূড়ান্ত আকারে পৌঁছেছে যে অরবিন্দ কেজরিওয়ালকে কি তাহলে গ্রেফতার করা হবে। তার কারণ তার বাড়িতে ইডির টিম পৌঁছে গিয়েছে। শুধু তাই নয়, দিল্লি পুলিশের একটা বড় বাহিনী তার বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে মোতায়েন হয়েছে।
না, কিন্তু কিন্তু রাজীব রাজীব এক্ষেত্রে প্রশ্ন ওঠে, তারা কি আবার নোটিশ দিতে গিয়েছেন যে আবার তাকে তলব করা হলো, অর্থাৎ দশমবার, নাকি জিজ্ঞাসাবাদের জন্য? এটা এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না, গোটা বিষয়টা এখনো অস্পষ্ট। এবং যখন বড় বাহিনী, আমাদের পূর্ব অভিজ্ঞতা তো আরো নানা রকম, যেরকম বলছিলাম, জল্পনা উস্কে দেয়।
একেবারেই দেখো, হেমন্ত সোরেনের গ্রেপ্তারি আমরা দেখেছি কিছুদিন আগেই, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি এখন জেলবন্দি রয়েছেন।
ঠিক,
তার ক্ষেত্রেও তিনি বারংবার সমন এড়িয়েছিলেন। অরবিন্দ কেজরিওয়ালও একই পথে হেঁটেছেন, তার ক্ষেত্রেও আমরা দেখেছি আধিকারিকরা, ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছিল এবং এখানেও ইডির আধিকারিকরা এর আগেও যখন পৌঁছেছে তাকে সমন দিতে পৌঁছেছে। কিন্তু সমন দেওয়ার ক্ষেত্রে সাধারণত সমন পাঠানোর ক্ষেত্রে এর আগেও যে সমন পাঠিয়েছেন সবগুলোই কিন্তু ইমেল মারফত পাঠানো হয়। সমন পাঠাতে তার বাড়িতে পৌঁছানোটা সাধারণত মুখ্যমন্ত্রীর বাড়িতে সাধারণত হয় না, তবে হতেও পারে। কিন্তু গ্রেপ্তারির আশঙ্কা কি থেকে যাচ্ছে, তার কারণ মুখ্যমন্ত্রী নিজে সেই আশঙ্কা করছেন। সেক্ষেত্রে আমার বা তোমার আশঙ্কা থেকেও মুখ্যমন্ত্রী নিজে যে আশঙ্কা করছেন আদালতে তিনি সেটা জানিয়েছেন। এখন তার বাড়িতে ইডির আধিকারিকদের যাওয়া এবং পুলিশের বিশাল বাহিনী মোতায়েন হওয়া কিন্তু সেই জল্পনাকেই আরো একবার উস্কে দিচ্ছে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।